আপনারা দেখছেন AMP news, সত্যের সাথে সত্যের পথে, আর আমি আপনাদের সাথে রয়েছি এস কে বি রহমান। আর এই মুহূর্তের সব থেকে গুরুত্বপূর্ণ খবর,
একই সাথে তিনটি বাচ্চার জন্ম দিল একজন গর্ভবতী মহিলা। শান্তির বাজার জেলা হাসপাতালের চিকিৎসা পরিষেবার আর এক ধাপ এগিয়ে গেল। জেলা হাসপাতালের মধ্যে প্রথমবারের মতো বিরলতম চিকিৎসা পরিষেবা প্রদান করে গেল চিকিৎসকেরা। মঙ্গলবার সকাল আটটা সাতান্ন মিনিট নাগাদ সাব্রুম মহকুমার কলাছড়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র থেকে প্রসব বেদনায় কাতর হিরণমালা ত্রিপুরা নামে এক মহিলাকে রেফার করা হয়। জানা যায়, মহিলা গর্ভবতী হবার পরেও কোনো প্রকার চেক আপ করাননি। মহিলার পূর্বের দুইটি সন্তান থাকায় ওই মহিলার হাই প্রেসার থাকার ফলে কলাছড়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র থেকে মহিলাকে রেফার করা হয়। এই অবস্থায় মহিলাকে সঠিকভাবে চিকিৎসা প্রদানে এগিয়ে আসলো শান্তির বাজার জেলা হাসপাতালের চিকিৎসক। এই সময় জেলা হাসপাতালের গাইনো স্পেশালিস্ট কৌশিক মহাজন কর্তব্য অবস্থায় ছিল। চিকিৎসক ও সেবিকাদের সঠিক পরিষেবায় স্বাভাবিকভাবে তিনটি ফুটফুটে সন্তানের জন্ম দিল মহিলা। প্রথমে একটি কন্যা সন্তান এবং পরবর্তীতে দুইটি পুত্র সন্তানের জন্ম দিল মহিলা। জানা যায়, মা ও তিন সন্তান সুস্থ অবস্থায় রয়েছেন, তবে তিন সন্তানের ওজন কম। একই সাথে নর্মাল delivery তিন সন্তানের জন্মের খবর পেয়ে তিন সন্তানের স্বাস্থ্যের দিকে খেয়াল রেখে জেলা হাসপাতালে দ্রুততার সহিত ছুটে যান শিশু বিশেষজ্ঞ ডাক্তার প্রসেনজিৎ দাস। ডাক্তার প্রসেনজিৎ দাসের অক্লান্ত প্রচেষ্টায় ও বর্তমান সময়ে এখনো পর্যন্ত তিনটি শিশু সন্তান সুস্থ রয়েছে। তিনটি শিশুর শারীরিক বিভিন্ন দিকগুলি নিয়ে প্রতিনিয়ত দেখাশোনা করছেন ডাক্তার প্রসেনজিৎ দাস। আজকের এই সন্তান প্রসবের কথা সংবাদ মাধ্যমের সামনে জানান গাইনো স্পেশালিস্ট ডাক্তার কৌশিক মহাজন। তিনি জানান, এই ধরনের ঘটনা শান্তির বাজার জেলা হাসপাতালে প্রথমবারের মতো হয়েছে। আজকের এই চিকিৎসা পরিষেবা প্রদানের মাধ্যমে শান্তির বাজার জেলা হাসপাতালের চিকিৎসা পরিষেবা আর এক ধাপ এগিয়ে গেল। Bureau report, A M P news.
নয়টা নাগাদ কলাছড়া পিএইচসি থেকে একজন রোগীকে রেফার করা হয় আমাদের শান্তিবাজার ডিস্ট্রিক্ট হসপিটালে। রোগীর নাম হিরণমালা ত্রিপুরা, স্বামীর নাম রঞ্জিত কুমার ত্রিপুরা। ওটা রেফার করা হয়েছিল যে ইয়ে আগে দুটো বাচ্চা ছিল, এখন মানে delivery অসুবিধা আছে ইয়ে এবং প্রেশার বেশি, এটা লিখে রেফার করা হয়। তো যখন রেফার করা হয় নটা আনুমান, এটা পেশেন্ট আসে আটটা সাতান্ন মিনিটে। তখন আমি ডিউটিরত অবস্থায় ছিলাম। Patient second stage of labour লেবারে ছিল। তো পেশেন্ট আসার সাথে সাথে আমরা delivery রুমে নিয়ে যাই। তো সেখানে অ্যাবডোমেন ডিস্টেন্ডেড ছিল। আমাদের আমাদের প্রথমে একটা অনুমান ছিল হয়তো বিগ baby হতে পারে অথবা টুইন pregnancy এমন হতে পারে। পেশেন্টের কোনো চেক আপ ছিল না, কোনো আগের কোনো সোনোগ্রাফি বা কিছুই ছিল না। তো যাই হোক, আমরা আহ, আমাদের delivery করতে আহ, উম, ইয়ে, তৈরি হই। এক প্রথম বাচ্চা delivery পরে বাচ্চা ঠিকই হয়, কিন্তু ওয়েটটা একদম কম হয়। ওয়েট ছিল one point three K G, female child. এরপরে আহ, এখন এরপরে দেখা যায় যে দ্বিতীয় আহ, মানে আহ, আরও একটা baby আছে, মানে আহ, ওটাও delivery করে করাই। এটা ওটাও মানে ব্রিচ delivery, মানে উল- উল্টো ছিল। প্রথমটা তো আহ, ঠিকই ছিল, কিন্তু দ্বিতীয়টা ছিল ব্রিচ delivery, মানে পা উপরে, পা নিচে, আহ, পা নিচের দিকে ছিল আর মাথাটা উপরের দিকে। তো দ্বিতীয়টাও delivery করাই, delivery করিয়ে উম, যথারীতি রিসাসিটেশন নেওয়া হয়। কিন্তু দ্বিতীয়টি করার পরে দেখা যায় আরও একটি বা- আহ, ইয়ে বাচ্চা, তো ওটাও ব্রিচ পজিশনে ছিল, ওটাও delivery করাই। তো এখন টোটাল তিনটা বাচ্চা delivery হয়। তারপরে আহ, তো আহ, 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 শিশু ডাক্তারবাবু দেখেন, সঙ্গে সঙ্গে আসেন, ওনাকে কল করা হয়, শিশু ডাক্তারবাবু দেখেন, পরীক্ষা নিরীক্ষা করে জানান যে আহ, আহ, তিনটো বাচ্চাই সুস্থ আছে আর মারও এখনো অবস্থা ঠিক আছে। প্রেশারটা বেশি ছিল, আমরা ওষুধ দিয়ে এখন মোটামুটি নর্মাল আছে। তো এখন মা বাচ্চা দুজনই সুস্থ আছে, আহ, শান্তিবাজার ডিস্ট্রিক্ট হসপিটালে ম্যাটারনিটি ওয়ার্ডে ভর্তি। প্রথম আহ, বাচ্চাটি ছিল মেয়ে, এরপর লাস্টের দুটোটা ছেলে। হ্যাঁ, এর আগে তো টুইন delivery হয়েছে, কিন্তু এই যে ট্রিপলেট delivery আগে হয়নি শান্তিবাজার। যদিও এটা অ্যাকচুয়ালি যদি pregnancy র সময়ে যদি চেক আপ ঠিকভাবে করা হতো, সোনোগ্রাফিতে ধরা যেত। তো ধরা পড়লে এটা অ্যাকচুয়ালি কোনো চেক আপ ছিল না ঠিকভাবে, কোনো চেক আপই ছিল না। আয়রন নর্মালি যে আমাদের যে আয়রন ক্যালসিয়াম ইয়ে উম, দিই বা এগুলো কিছুই ঠিকভাবে খাওয়া হয়নি। মোট কথা আনসুপারভাইজ pregnancy. তো একটা হাই রিস্ক pregnancy ছিল। যাই হোক, এখন ঠিক আছে, সুস্থ আছে, মা বাচ্চা দোনো আহ, সবাই সুস্থ আছে। তো এখন এখন আমরা দেখছি, আমি তো গাইনোকোলজিস্ট, আমি দেখছি, আর শিশু ডাক্তারবাবু আহ, দেখছেন ডক্টর প্রসেনজিৎ দাস, উনিও এসে আহ, আহ, নিয়মিত দেখছেন।
তো বর্তমানে আপনার কাছে কেমন লাগছে এরকম ঘটনা?
এখন হ্যাঁ। আহ, প্রথমত অ্যাকচুয়ালি যেহেতু একটা হাই রিস্ক delivery ট্রিপলেট, প্রথমত একটু আহ, একটু ইয়ে আমাদের একটু ভয় ছিল যে কোনো কমপ্লিকেশন নাকি হয় হয়ে যায়। তো কমপ্লিকেশন হলে তো সমস্যা। তো আমাদের আমরা যথাযথ চেষ্টা করি আমাদের যে পরিকাঠামো আছে শান্তিবাজার ডিস্ট্রিক্ট হসপিটালে, আমরা যাতে কোনো কোনো রকমের কমপ্লিকেশন যাতে না হয়। বিশেষ করে পেশেন্টের প্রেশার খুব বেশি ছিল, তো আমরা ইঞ্জেকশন দিই, লেবিটো ইঞ্জেকশন, লেবিটল ইঞ্জেকশন দিই, প্লাস যা যা করার থার্ড স্টেজও খুব ভালোভাবে আমরা ম্যানেজ করি। আমাদের সিস্টার টিম খুবই অভিজ্ঞ, ওনাদের সহায়তায় আমরা এখন আপাতত এখন অবধি পেশেন্টের অবস্থা স্থিতিশীল। আর বাচ্চাগুলো অ্যাকচুয়ালি বাচ্চাগুলো ওয়েট কম, আহ, মানে উম, প্রথম বাচ্চার ওজন one one point three KG, দ্বিতীয়টা ওয়ান পয়েন্ট ফাইভ, তৃতীয়টা ওয়ান পয়েন্ট ফোর কেজি। যদিও লো বার্থ ওয়েট baby, কিন্তু বেবিগুলো এখনও অ্যাক্টিভ, ভালোই, sucking good, crying also good. এখন আহ, আহ, শিশু ডাক্তারবাবু ডক্টর প্রসেনজিৎ দাস, আহ, উনি আহ, নিয়মিত দেখছেন। আহ, যদি কোনো আইসিইউ বা এমন কিছু দরকার পড়ে তো উনি নিশ্চয়ই জানাবেন, তখন হয়তো আমাদের হায়ার সেন্টারে হয়তো পাঠাতে হবে, যাতে বাচ্চাগুলো সুস্থ মানে ইয়ে।
স্যার, আপনার নাম?
আমার নাম ডক্টর কৌশিক মহাজন, গাইনোকোলজিস্ট, শান্তিবাজার ডিস্ট্রিক্ট হসপিটাল।